স্বপ্ন পূরণের দৃঢ় প্রত্যয় নিয়ে আমরা আপনাদের জন্য নতুন একটি ব্যাচ রানিং করেছি, প্রাইমারি ড্রিম batch. Primary dream ব্যাচের কোর্স ফি হচ্ছে পাঁচশো টাকা এবং কোর্সের মেয়াদ হচ্ছে চার মাস। যদি কেউ প্রাইমারি ড্রিম ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক থাকেন তাহলে zero one nine nine six eight three zero eight eight seven নম্বরে bikash নগদে সেন্ড মানি করে আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। আপনাদের জন্য প্রাইমারি ড্রিম ব্যাচে কী কী থাকছে? আপনার জন্য থাকছে টপিক ভিত্তিক ক্লাস এবং বিগত চোদ্দ বছরে যে প্রশ্নগুলো এসেছে প্রত্যেকটা প্রশ্ন আমরা ব্যাখ্যা সহ সমাধান করে দেবো এবং পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশতম বিসিএসে আসা প্রত্যেকটা প্রশ্ন আমরা ব্যাখ্যা সহ সমাধান করে দেবো। আমাদের পেজের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে যে সমস্ত ভাই বোন গণিতে এবং ইংরেজিতে দুর্বল তাদের জন্য রয়েছে স্পেশাল ব্যবস্থা। আপনাদের জন্য আমরা চারশো প্লাস ম্যাথ সলভ রেখেছি এক্সট্রা বোনাস হিসেবে এবং ইংরেজির জন্য রেখেছি বিসিএস নিবন্ধন প্রাইমারিতে আসা বিগত বছরের প্রত্যেকটা প্রশ্নে আমরা আপনাদের ব্যাখ্যা সহ সমাধান করে দেব ইংরেজি এবং গণিত দুর্বল সকল ভাই বোনদের জন্য। আপনাদের জন্য সাপ্তাহিক জুম মিটিং থাকবে, সেখানে আপনাদের সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাই বলবো যে প্রিয় ভাই বোন, আমাদের প্রাইমারি ড্রিম ব্যাচটা হচ্ছে আপনার স্বপ্ন পূরণের প্রথম অঙ্গীকার। তাই বলবো যে সবাই দেরি না করে দ্রুত প্রাইমারি ড্রিম ব্যাচে ভর্তি হতে পারেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনি সর্বোচ্চ সাপোর্টটাই পাবেন এবং সাত দিনের মধ্যে আপনি দেখবেন যে আপনার মধ্যে কতটুকু পরিবর্তন হয়েছে এবং আপনি অবশ্যই অবশ্যই পড়ার টেবিলে নিজেকে মনোনিবেশ করতে পারবেন। আশা করবো সবাই ড্রিম ব্যাচে ভর্তি হয়ে যাবেন এবং আপনার স্বপ্ন পূরণে আমাদের প্রাইমারি ড্রিম ব্যাচটি সবসময় অঙ্গীকার হিসেবে আছে এবং সবসময় Monir Math Academy Monir sir সবসময় আপনাদের পাশে বড় ভাই হিসেবে বা স্যার হিসেবে সবসময় পাশে আছে। তাই বলবো যে সবাই দ্রুত প্রাইমারি ড্রিম ব্যাচে ভর্তি হতে।